কে দিল রে মরিচ গাছে মরিচ এত ঝাল, ভাদ্র মাসে কার হুকুমে গাছে পাকে তাল। তেঁতুল গাছে কে দিল রে তেঁতুল এত টক, কাক কেন কালো ভাইরে সাদা কেন বক। ডিমগুলো সব একই রকম পার্থক্য নাই বটে, সাদা কালো বাচ্চাগুলো কার হুকুমে ফোটে? কার হুকুমে? জোরে বলেন কার হুকুমে? আল্লাহ আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন কে? জোরে বলেন কে? আল্লাহ যদি তৌফিক না দিতেন তাহলে আমি আপনি এই ওয়াজের প্যান্ডেলে আসতে পারতাম না, না পারতাম? আল্লাহ যদি তৌফিক না দিতেন তাহলে আসতে পারতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে সবচাইতে দামি সম্পদ ঈমানের মতো সম্পদ আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন। অর্থ বলেন, বিত্ত বলেন, দালান বলেন, কোঠা বলেন, টাকা বলেন, পয়সা বলেন, সব কিছুর চাইতে দুনিয়া এবং আখেরাত সবচাইতে দামি সম্পদের নাম হলো ঈমান। এই ঈমানের মতো সম্পদ আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন। যেই ঈমানের কারণে নাম্বার ওয়ান মুসলমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈমান সবচাইতে সবচাইতে দামি মানুষ হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ঈমানের কারণেই আল্লাহ তাআলা দামি বানাইছেন হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈমানের কারণেই দামি বানাইছেন হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমস্ত সাহাবায়ে কেরাম ঈমানের কারণে দামি আল্লাহ তাআলা বানাইছেন। এই ঈমানের কারণেই আল্লাহ তাআলা আমাকে আপনাকেও দামি বানাইছেন। দেখেন দুনিয়ার মধ্যে যার অর্থবিত্ত আছে, সালাম আলাইকুম, হ্যালো, এই ঈমানের কারণেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে দামি বানাইছেন। এই জন্য দেখেন দুনিয়ার মধ্যে যার টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, অর্থবিত্ত আছে, কোটি কোটি টাকার মালিক, এই সমস্ত লোকদেরকে মানুষ সম্মান করে একদিক দিয়ে, কিন্তু যার মধ্যে ঈমানের পাওয়ার যত বেশি, আল্লাহর ভয় যত বেশি, দুনিয়া এবং আখেরাতে তার দাম সবচাইতে বেশি।
অর্থবিত্ত মালিক, বিল্ডিং অট্টালিকার মালিক, মানুষের প্রতি তার মহব্বত একদিক, সম্মান শ্রদ্ধা একদিক, আর যার মধ্যে ইমানের পাওয়ার বেশি, তাকওয়া বেশি, আল্লাহর ভয় বেশি, তার সম্মান আর একদিক। অর্থাৎ একমাত্র আল্লাহর জন্যই এক ইমানদার ব্যক্তিকে, আল্লাহওয়ালা লোককে কি করে? মহব্বত করে, ভালোবাসে। এই ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অর্জন করার কারণে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবচাইতে আম্বিয়া কেরামের পরে সবচাইতে দামি ব্যক্তির নাম কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই আবু বকর সম্পর্কে আল্লাহর নবী বলেছেন যে আমি শ্রেষ্ঠ পয়গম্বর, সর্বপ্রথম আমি পয়গম্বর আল্লাহর জান্নাতে প্রবেশ করব, আমার পরে আমার উম্মত, সমস্ত উম্মতের মধ্যে আমার উম্মত এক নাম্বার সিরিয়ালে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আমার উম্মতের মধ্যে আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নাম্বার সিরিয়ালে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আমার আবু বকর যত সময় পর্যন্ত আল্লাহর জান্নাতে প্রবেশ না করবে, অত সময় পর্যন্ত আমার উম্মতের একজন মুসলমানও আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে এই আবু বকরের দামটা কত বেশি? সমস্ত মুসলমানদের মধ্যে সবচাইতে এই ঈমানটা অর্জন করার কারণে আবু বকরের দাম দুনিয়া এবং আখিরাত উভয় জাহানেই বেশি। কিসের কারণে? টাকা পয়সার কারণে, অর্থবিত্তর কারণে, বিল্ডিং অট্টালিকা থাকার কারণে, কিসের কারণে? ঈমানের মতো সম্পদ অর্জন করার কারণে। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ থেকে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এই আয়াতটা শোনার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে যায়। মুসলমান নিজের বাড়ির দিকে না, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সাক্ষাৎ করার জন্য যায়। প্রতিমধ্যে হযরত ওমরের সাথে সাক্ষাৎ, ওমরকে ডাকতে আবু বকর ভাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে ডাকতে বলতেছেন, ভাই আবু বকর। আবু বকর বলতেছেন, ভাই ওমর, তুমি তো আমাকে বারংবার খোঁটা দাও, দুনিয়ার মধ্যে সবচাইতে দুনিয়ার মধ্যে সবচাইতে আমার আমলের পাল্লাটা ভারী হবে, সবচাইতে আমার নেকি বেশি, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের থেকে একটা আয়াত আমি শুনেছি, ওই আয়াতটা নিয়ে দলিল হিসাবে আমি তোমার দরবারে উপস্থিত হয়ে গেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আয়াত অবতীর্ণ করেছি। আল্লাহর নবী বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, যেই ব্যক্তি তওবা করবে, ঈমান আনবে এবং নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেছেন যেই ব্যক্তি তওবা করবে, যেই ব্যক্তি ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ গুনাহগুলি নেকিতে পরিবর্তন করে দিবে। কয় আবু বকর ভাই ওমর, তুমি তো আমাকে বলো সব চাইতে নাকি আমার বেশি হবে, আমি তো তোমার আগে ইসলাম গ্রহণ আগে করেছি, আমি তো তোমার চাইতে গুনাহ কম করেছি, কিন্তু আল্লাহ বলেছেন যার পিছনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ তোমারে আল্লাহ তার নেকিতে পরিবর্তন করে দিবে। ও ভাই ওমর, তুমি তো আমার অনেক পরে ইসলাম গ্রহণ করেছো, শুধুমাত্র তাই না, ও ভাই ওমর তুমি সব চাইতে বড় গুনার কাজ করেছো, হযরত আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কাল্লা পর্যন্ত তুমি কাটার জন্য রওনা দিয়েছো। ও ভাই তুমি তো আমার চাইতে গুনাহ বেশি করেছো, তাহলে আল্লাহর ওয়াদা অনুযায়ী আল্লাহ বলেছেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পিছনের জিন্দেগির সব গুনাহকে করবে নেকিতে পরিবর্তন করে দিবে। ও ভাই ওমর, তাহলে তুমি তো অনেক পরে ইসলাম গ্রহণ করেছো, আমি তো তোমার আগে ইসলাম গ্রহণ করেছি, গুনাহ তো আমি কম করেছি, তুমি আমার চাইতে গুনাহ বেশি করেছো, তাহলে তোমার চাইতে আমার নেকিটা বেশি কিভাবে হয়? এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে ওমর বলতেছেন, ও ভাই আবু বকর, যদি আমার গুনাহ যদি আমার নেকি যদি বেশি হয়, তাহলে আমার হায়াতে জিন্দেগির, আমি আবু বকরের হায়াতে জিন্দেগির সমস্ত নেকি আমি আপনাকে দিয়ে দিব, বিনিময় শুধুমাত্র আপনি আমাকে একটা রাত্রের ইবাদত দিয়ে দিবেন, একটা রাত্রের নেকি দিয়ে দিবেন, এতে কি রাজি? আবু বকর কয় এত সুন্দর অফার, এইটা তো ছাড়া যায় না, তবে কথাটা কার দরবারে গিয়ে বললে ভালো হয়? আল্লাহ নবীর দরবারে গিয়ে কি হবে? কথাটা চূড়ান্ত হবে। যদি তুমি আবার পরক্ষণে আবার কথাটা ঘুরে ফেলাও, এই জন্য চলো দুইজন মিলে নবীর দরবারে যাই। চুক্তি হবে কোথায়? নবীর দরবারে। তুমি এত বড় একটা সুযোগ দিছো, নিবা মাত্র কি এক রাত্রের ইবাদত, আর তুমি দিবা সারা জিন্দেগির ইবাদত, এই সুযোগ কি সে কেউ ছাড়ে?
সুন্দর অফার, কয় চলো নবীর দরবারে। আবু বকর ওমর দুইজন চলে গেছে, মিস মিস মিসকি হাসি, মিট মিট করে হাসি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ওমর দুইজনকে দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিটমিট করে হাসার আর বলে, আবু বকর ওমর আপনারা দুইজন আসছেন, মনে হয় আপনাদের মধ্যে কোনো চুক্তি নামা হয়েছে, আপনাদের মধ্যে মনে হয় কোনো চুক্তি চুক্তি নামা হয়েছে। আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওমর আজকে আমাকে সুন্দর একটা অফার দিয়েছে, এই সুন্দর অফারটা আমি হাতছাড়া করতে চাই না। ওয়াদাবদ্ধ আপনার সামনে চুক্তিনামাটা কি হোক, সম্পাদন হোক, সমাধা হোক। কয় ওমর বলেছে আমার হায়াতের জিন্দেগি আমার এক রাত্রের বিনিময়ে ওমরের সারা জিন্দেগির অনেক আমাকে দান করে দিবে, দিয়ে দিবে, এর বিনিময়ে শুধুমাত্র আমি তাকে দেব আমার একটা রাত্রের নেকি। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর ওমর, তোমরা দুইজন তো আমার প্রিয় সাহাবী, তোমরা দুইজন আমার নিকটে সবচাইতে দামি সাহাবী, তোমরা আমাকে মহাব্বত করো, আমিও তোমাদেরকে মহাব্বত করি। আমি কাকে ঠকাবো কাকে জিতেবো এইটা তোমাদের ব্যাপার, তবে আমি ঘটনাটা একটু খুলে বলি, কথাটা খুলে বলি। আবু বকর শুধুমাত্র আবু বকর ওমরের জিন্দেগির সারা জিন্দেগির নেক না, উম্মত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আখিরি জামানার শেষ জামানার আমার আখিরি জামানার উম্মত পর্যন্ত যত নেকি আছে, যত লোকের নেক আছে, সব যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আমার আবু বকরের এক রাতের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, সমস্ত মুসলমানদের নেকির চাইতে আমার আবু বকরের এক রাতের নেকিটার পাল্লা ভারী বেশি হবে। এবার কি করবা তোমাদের ব্যাপার, সারা জিন্দেগির নেকি আর কয়দিনের? এক রাত্রের নেকি। কোন রাত্রের? কোন রাত্রের? হিজরতের রাত্রির। কেন আবু বকরের দামটা আল্লাহর দরবারে এত বেশি? সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হিজরতের অনুমতি চায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গিয়ে আল্লাহ নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যদি অনুমতি দেন আমি হিজরত করতে চাই। আল্লাহ নবী ইশারায় বোঝাইলেন, আবু বকর হয়তো আমার সামনে আমার সাথে তোমার হিজরত করা লাগতে পারে। ইশারায় বোঝাইছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার কি হয়ে গেছে? রেডি হয়ে গেছে, প্রস্তুত হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করে যায়, গভীর রজনীতে আবু বকরের বাড়িতে ডাক দিছে, ইয়া আবু বকর, ইয়া আবু বকর। আবু বকর ডাক দেখা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আবু বকর উপস্থিত আছি। আল্লাহ রসুল ডাক দেখা, আবু বকর, গভীর রজনীতে আমি তোমাকে ডাক দিলাম, আর ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি উত্তর দিল্লা লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল আমি আবু বকর হাজির আছি। আবু বকর তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলতেছি, আপনি যেই দিন পয়গম্বর আমাকে ইশারায় বুঝাইছেন আপনার সাথে আমার হিজরত করতে লাগতে পারে, ওই দিন থেকে আমি আবু বকর আর বিছানায় কোল দেই না। আমি প্রত্যেক দিন দরজায় ট্যাগ লাগায় দাঁড়ায় থাকি, আমার নবী আমার বাড়িতে আসবে আর আমি আবু বকরকে ডাক দিবে, আর আমি যদি ঘুমাই যাই আমার আল্লাহর নবীর ডাকে সাড়া দিতে দেরি হবে, আমার আবু বকর আমার আল্লাহর নবী কষ্ট পাবে, আমি আবু বকর সহ্য করতে পারবো না। এই জন্য আমি আবু বকর যেই দিন আপনি আমাকে ইশারায় বুঝাইছেন আপনার সাথে হিজরত করা লাগতে পারে, ওই দিন থেকে আমি আবু বকর আর বিছানায় কোল দেই না। কেন আবু বকরের দাম আল্লাহর দরবারে এত বেশি? কেন নাম্বার ওয়ান মুসলমান জান্নাতে হযরত আবু বকর সর্বপ্রথম আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আবু বকরের আগে অন্য কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না। উম্মতে মুহাম্মাদের পক্ষ থেকে আবু বকর এক নাম্বার সিরিয়ালে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, এরপরে সমস্ত উম্মত আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। কেন আবু বকরের দামটা আল্লাহর দরবারে এত বেশি? আল্লাহর নবী বলেন, আমি যত লোককে ইসলামের দাওয়াত দিয়েছি কেউ কোনো প্রশ্ন কিছু না কিছু প্রশ্ন করেছে, কিন্তু একজন সাহাবী আমার আবু বকর ইসলামের দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে পিতা মাতা সহ সপরিবারে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আল্লাহর উপর ঈমান এনেছি, আমি মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছি। কেন আবু বকরের দামটা আল্লাহর দরবারে এত বেশি? যেই দিকে যান আবু বকর এক নাম্বার। তবুকের যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান্দা সংগ্রহ করতেছেন, সমস্ত সাহাবায়ে কেরাম দান দিতেছেন, দান করতেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় কিছু মালের মালিক ছিল, উনি চিন্তা ভাবনা করলেন আবু বকরের সাথে তো কোনো সময় দান করে পারা যায় না, সব সময় এক নাম্বার হয়ে যায়, আজকে আবু বকরের চাইতে আমি সব চাইতে কি সব চাইতে আগে বেড়ে যাব। এই চিন্তা ভাবনা করে উনি তিনের মধ্যে দুই ভাগ আল্লাহ নবীর দরবারে কি দিলেন, ওজমা দিলেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে যা ছিল সব একটা রুমালে গোটায় গাটাইয়া মসজিদে নববীর এক কোণে বসে দু চোখের পানি ফেলে কান্দে। আর সে আদিবের মালিক আল্লাহ ডাক দে কয়, দোস্ত, ও আমার বন্ধু মুহাম্মদ, আবু বকরের ডাক দেন, যত সময় পর্যন্ত আবু বকরের দানটা গ্রহণ করা না হবে অত সময় পর্যন্ত দুনিয়ার কোনো মুসলমানের দান আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর কি আনছো? আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার বাড়িতে যা আছে সব কিছু আপনার নিকটে নিয়ে উপস্থিত হয়ে গেছি। আল্লাহ নবী বলেন, আবু বকর বাড়িতে কি রেখে আসছো? আবু বকর এক কথা উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার বাড়ির জন্য আল্লাহ আর আল্লাহর নবী যথেষ্ট।
কার দান বেশি? দান বেশি কার? যারা বলেন দান বেশি কার? আবু বকরের না আবু বকর? আবু বকরের সমস্ত মালের তিনের দুই, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত নিয়ে হাজির হয়েছেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আমার ডান পাশে উঠবে আমার আবু বকর, বাম পাশে উঠবে আমার ওমর, আর আমার পায়ের নিচ দিয়ে উঠবে আমার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই কোন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু? কালো কুচছে চেহারা, দাঁত কাদা চেহারা, গর্তে ঢোকা চোখ, চুলগুলো কুকড়া কুকড়া, দেখতে নাকটা বেটা, কপালটা চওড়া, সমাজে একবার অমনভূত, কিন্তু আল্লাহ নবীকে মহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে এই বিলাল দুনিয়ায় কামিয়াব, আখিরাতের ময়দানে কামিয়াব, ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? তো মুসলমান, এই বিলাল কেমন কামিয়াবের কামিয়াব! এই বিলাল দুনিয়ায় কামিয়াব, আখিরাতের ময়দানে কামিয়াব। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় কামিয়াব, আখিরাতের ময়দানে কামিয়াব। সমস্ত সাহাবায়ে কেরাম ঈমানের কারণে কামিয়াব। আমি আপনি যদি ঈমান নিয়ে কবরে যাইতে পারি, এ মুসলমান দুনিয়ায় কামিয়াব, আখিরাতের ময়দানে কামিয়াব। আল্লাহ নবী ওমর সম্পর্কে, ওমর যদিও ছিলেন একজন কট্টরপন্থী কাফের, এ মুসলমান ইসলামটা গ্রহণ করার কারণে এই ওমর দুনিয়ায় স্বর্ণের মানুষ, আখিরাতের ময়দানে স্বর্ণের মানুষ। ওমর সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, রাআইতু কাসরান বিল জান্নাতি লাবিনাতুহা, আমি জান্নাতের মধ্যে স্বপ্নে বল দেখতেছেন, আল্লাহ নবী স্বপ্নে দেখতেছেন বিশাল একটা অট্টালিকা, এই বিল্ডিং এর একটা ইট স্বর্ণের, আর একটা ইট মতির, আর একটা ইট একুত পাথরের, যার গাঁথুনিগুলো মেশকো আম্বারের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে ডাকতে কয়, লিমান হাযা, এই বিল্ডিংটা কার? আবার ফেরেশতারা কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিলা ফাতাং মিন কুরাইশিন, এই ঘরটা তো কুরাইশ বংশের একজন যুবকের। কদ হাবাতুল কদ জানানতু ওয়া ইন্নাহু লি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি চিন্তা ভাবনা করলাম এই ঘরটা বুঝি কুরাইশ বংশের একজন যুবকের, তা আমিও তো একজন কুরাইশ বংশের একজন যুবক, এই ঘরটা বুঝি আমার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদ হাবাতুলি, এই ঘরে আমি প্রবেশ করব। এই চিন্তা ভাবনা করে স্বপ্নে যুগে নবী আমার ওই জান্নাতের বিল্ডিংয়ে প্রবেশ করার জন্য দরজাটা পা রাখলেন। পিছন থেকে ফেরেশতারা কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, খবরদার খবরদার, ওই ঘরে প্রবেশ করিয়েন না, ওই ঘরটা আপনার না। ইন্নাহু ওমর ইবনুল খাত্তাব, ওই ঘরটা আপনার সাহাবী ওমর ইবনুল খাত্তাবের। কার জন্য এই ঘর? এ জোরে বলেন, কার জন্য এই ঘর? ওমর ইবনুল খাত্তাব কোন ওমরের জন্য এই ঘর? এই ওমরের আর একটা পরিচয় আছে। মক্কার সমস্ত লিডাররা উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু জেহেল ঘোষণা করে দিল, আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কাল্লাতে কাটতে পারবে তাকে কি করা হবে? একশত লাল উট উপহার দেওয়া হবে। মক্কার সমস্ত যুবকরা স্তব্ধ হয়ে গেছে, মুখে কোনো সাড়া নাই, কোনো কথা নাই, কেউ পারতেছিল না, সাহস পাইতেছিল না। ওমর দাঁড়ায় গেছে খোলা তরবারি হাতে, কয় আমি পারবো এই মিশনটা সফল করতে। আবু জেহেল কয়, ওমর আমিও তো চিন্তা ভাবনা করছি এই কাজটা তোমার দ্বারাই সম্ভব। আর সে আদিমের মালিক আল্লাহ ডাক দে কয়, আবু জেহেলা কাজ হবে না, কাজ হবে না, আমি আল্লাহ দুনিয়ায় তোর মিশন সফল হতে দেব না। তুই ষড়যন্ত্র করবি, উত্তম ষড়যন্ত্রের মালিক কে? জোরা বলেন কে? জোরা বলেন কে? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ কয় ষড়যন্ত্র করবি, উত্তম ষড়যন্ত্রের মালিককে। আল্লাহ ডাক দে কয়, আবু জেহেল তোর মিশন সফল হবে না। আমার বন্ধুর আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের কাল্লা আবু বকর উমর কাটতে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল্লার পরিবর্তে, আমার বন্ধুর কাল্লার পরিবর্তে ওমরের গলায় আমি আল্লাহ হিদায়াতের মালা ঝুলাই দিব। খোলা তরবারি হাত ওমর রওনা যাচ্ছে। প্রতিমধ্যে সাহাবী নাইম ইবনে আব্দুল্লাহর সঙ্গে সাক্ষাৎ। সাহাবী নাইম ইবনে আব্দুল্লাহ এখনো ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু এখনো প্রকাশ করেন নাই। সাহাবী নাইম ইবনে আব্দুল্লাহ কয়, ভাই ওমর কোথায় যাও খোলা তরবারি হাতে? কয় আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ কাল্লা কাটার জন্য যাই। তোরা বলেন নাউজুবিল্লাহ। সাহাবী নাইম ইবনে আব্দুল্লাহ কয়, ভাই ওমর, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ কাল্লা কাটা লাগবে না ভাই, আগে তোমার বাড়ির খবর নাও। কয় ঘটনা কি? কয় ভাই ওমর, তুমি কি জানো না গতকালকে তোমার বোনার ভগ্নিপতি মোহাম্মদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। কয় তাই নাকি? দেখেন না আমাকে, আমরা সালতানগর কেন্দ্রের মানুষ তো কাইজে একশো একশো না। দেখবেন ভাই যদি ভাইয়ের বিপক্ষে থাকে আর কাইজে যদি লাগে যায়, কয় দক্ষিণ পাড়ার পশ্চিম পাড়া পরে দেখবেন, আগে নিজের ডারে সোজা করে আসি। এবার উমার খোলা তরবারি হাতে কয় তাই নাকি? বুনার ভগ্নিপতির আগে শায়েস্তা করে আসি। আর জাজিমের মালিক আল্লাহ ডাকতে কয়, ওমর বুনার ভগ্নিপতির শায়েস্তা করতে যাবি, তুই নিজেই সোজা হয়ে মুসলমান হয়ে বাড়ি চলে যাবি। খোলা তরবারি হাতে ওমর রওনা দিছি। ওই যে বুনার ভগ্নিপতিকে ওই সময় আল্লাহর আল্লাহর নবী সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহা সাক্ষাৎ দিতেছিলেন। এমত অবস্থায় উপস্থিত, গিয়ে দরজায় নক করছি, দরজাটা খুলে গেছি। এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার পাল্লার এক পাশে গমন হয়ে গেছে। ঘরের মধ্যে ঢুকে জিজ্ঞাসা করতেছেন, বুনার ভগ্নিপতি কি পড়তেছিলাম? কয় ভাই জান, আমরা যেই জিনিস পড়তেছি, এই কালাম পড়তেছিলাম, দুনিয়ার কোনো কাফের বেঈমান মুশরিকের অপবিত্র হাতে আল্লাহর কোরআন সফর্দ করা যাবে না। এ মুসলমান কোন ওমরের সামনে দাঁড়ায় এই কথা বলছি, যেই ওমর সম্পর্কে আল্লাহর নবী বলেন, আমার ওমর এমন রাগী সাহাবী, ইসলাম গ্রহণ করার পরে আমার ওমর এমন রাগী সাহাবী, আমার ওমর যেই রাস্তা দিয়ে যায় চল্লিশ দিন পর্যন্ত শয়তান ভয় ওই রাস্তা দিয়ে চলে না।
ওই ওমরের সামনে দাঁড়ায় কয়, ভাইজান, বুনার ভগ্নিপতি বলতেছেন, ভাইজান, দুনিয়ার কোন কাফের বেঈমান অপবিত্র মুশরিকের হাতে আল্লাহর কোরআন সোপর্দ করা যাবে না। ওযু করে আসেন, গোসল করে আসেন, প্রহার করা শুরু করছে, মারা শুরু করছে। মারতে মারতে এক পর্যায়ে ওনার বোনার ভগ্নিপতির মাথার থেকে রক্ত ওনার গায়ে তীরের মতো ছুটে লাগছে। সম্পর্কে তো ভগ্নিপতি, মায়াটা লাগাই স্বাভাবিক। এবার বসে পড়ছি। কিছু সময় পরে পরে হযরত ওমরের কণ্ঠের মধ্যে নম্রতা ভাব, আর জোরা বলেন না সুবহানাল্লাহ। কিছু সময় পরে হযরত ওমরের কণ্ঠের মধ্যে নম্রতা ভাব। এ মুসলমান কেন নম্রতা ভাব? সকালবেলা ফজরের নামাজের পরে নবী আমার দু চোখের পানি ফেলে দু হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ, ওমর ইবনুল খাত্তাব অথবা আবুল হেকাম দুইজনের যে কোনো একজন যে মুসলমান বানায়া ইসলামকে বিজয় ঘোষণা করো। এ মুসলমান, এই দোয়াটা আল্লাহ হযরত ওমরের শানে কবুল করেছেন। এই জন্য ওমরের কণ্ঠের মধ্যে নম্রতা ভাব। এবার বলতেছেন, বুনার ভগ্নিপতি কি পড়তেছিল, আমার হাতে একটু দাও। কয় ভাইজান, সুন্দর রূপে ওযু করে আসেন, গোসল করে আসেন। এবার সুন্দর রূপে ওযু করে আসলেন, গোসল করে আসলেন। সূরা তাহাটা আল্লাহর আল্লাহর পবিত্র কোরআনের সূরা তাহাটা ওনার হাতে তুলে দেওয়া হলো। উনি তো আরবের মানুষ, আরবি ভাষা সম্পর্কে ওনার অভিজ্ঞতা ছিল। উনি বিসমিল্লাহ বলে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পঞ্চম নাম্বার আয়াত পর্যন্ত যখন তেলাওয়াত করেছে, ইতিহাস সাক্ষ্য দেয় হযরত ওমরের চক্ষু দিয়ে দরদর করে পানি পড়া শুরু হয়ে গেছে। এবার বলতেছেন বুনার ভগ্নিপতিরে, এইটা দুনিয়ার কোনো কালাম না, এইটা দুনিয়ার কোনো কথা না, এইটা কোনো জ্যোতিষী বিদ্যা না, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পাক কালাম। আর দেরি করিও না, বিশ্ব নবীর দরবারে আমাকে নিয়ে চলো। নবীর দরবার নিয়ে চলে গেলেন। ওমর এবার ঘোষণা করে দেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ মুসলমান, ওমর এবার পাক্কা মুমিন, পাক্কা মুসলমান। ইসলাম গ্রহণ করার পূর্বে মুসলমানদের সংখ্যা, হযরত ওমরের ইসলাম গ্রহণ করার আগ পর্যন্ত মুসলমানদের সংখ্যা উনচল্লিশ, আল্লাহ হযরত ওমরের দ্বারা পূর্ণ করলেন চল্লিশ। এবার ওমর খোলা তরবারি হাতি, যেই তরবারি দিয়ে আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাল্লা কাটার জন্য গেছেন, ওই তরবারিটা হাতে। এবার ওমর খরদা খোলা তরবারি উঁচু করে ঘোষণা করে দিলেন, ও মক্কার লিডারেরা, উতবা সাইবা, আবু জেহেল, ওয়ালিদ ইবনে মুগিরা, যদি কারো সন্তানকে পিতৃহারা করতে চাও সেজন্য আমি ওমরের খোলা তরবারির সামনে আসি। কেউ যদি স্ত্রীকে বিধবা করতে চাও সেজন্য আমি ওমরের খোলা তরবারির সামনে আসি। এ মুসলমান, জিজ্ঞাসা করতে চাই, মাত্র এক থেকে দেড় ঘন্টার ব্যবধানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরের মতো একজন কট্টরপন্থী কাফেরকে হিদায়াতের মালা গলায় ঝুলাই দিয়া, কালেমার মালা গলায় ঝুলাই দিয়া মুসলমান আল্লাহর জমিনকে, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বিজয় ঘোষণা করলেন। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো যদি ইচ্ছা করেন, এখনো যদি আল্লাহ ইচ্ছা করেন, আল্লাহ চান, আল্লাহর জমিন থেকে, বাংলার জমিনের থেকে এ মুসলমান ইসকনের মতো সন্ত্রাস সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে আল্লাহর দিনকে, আল ইসলামকে আল্লাহর জমিনে বিজয় ঘোষণা করতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? সমস্ত ক্ষমতার মালিককে জোরে বলেন, সমস্ত ক্ষমতার মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, শান্তি দেওয়ার মালিক, শান্তি দেওয়ার মালিক। টাকা পয়সা, অর্থ সম্পদ, টাকা পয়সায় বান্দাকে শান্তি দিতে পারে না, অর্থ সম্পদ বান্দাকে শান্তি দিতে পারে না। এ মুসলমান, টাকা পয়সায় বান্দাকে শান্তি দিতে যদি পারত, বাংলার জমিনে হাজার হাজার কোটি টাকার মালিক, অর্থ সম্পদের মালিক, মিল কারখানার মালিক, এসি গাড়ির মালিক, এসি বাড়ির মালিক, বাথরুমটা পর্যন্ত এসি লাগানো, এমন শিল্পপতি বাংলার জমিনে আছে কি নাই? রাত্রে ঘুমাইতে গেলে ঘুম আসে না, ঘুমের ট্যাবলেট একটা সেবন করলে কাজ হয় না, দুইটা খাইলেও ঘুম আসে না। আর সাদিমের মালিক আল্লাহ কয়, সুদের মাধ্যমে টাকা ইনকাম করেছো, ঘুষের মাধ্যমে টাকা ইনকাম করেছো, কলম ঠেকায় টাকা ইনকাম করেছো, গরিবরে শোষণ করে টাকা ইনকাম করেছো, কোটি কোটি টাকা তোর ব্যাংকে জমা থাকবে, আর রাত্রে কি করতে পারবি না, রাত্রে তুই খানা খাইতে ঘুমাইতে পারবি না। আমি আল্লাহ তোর রাত্রের খানার ওয়ান ফোরটি ফোর জারি করলাম, চল্লিশ ধারা জারি করলাম, হায়াতে জিন্দেগিতে যতদিন বেঁচে রাখবি রাত্রে আর ঘুমাইতে পারবি না। আমি আল্লাহ তোর রাত্রের খানার ব্যবস্থা করলাম, এক কাপ চা আর দুই খান টোস্ট। শান্তি দেওয়ার মালিককে জোরা বলেন কে? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে তার নম্রতা সদা, রহমত আসিবে সে তা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসবে নম্রতার হৃদয়। ভোগবিলাসের গাড়ি বাড়ি পড়ে রবে সব, ভোগবিলাসের গাড়ি বাড়ি পড়ে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, জোরে থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমার আপনার রব কি? আমার আপনার রব আল্লাহ, আমার আপনার খালিক আল্লাহ, আমার আপনার মালিক আল্লাহ। ঈমান এনে আমি আপনি যদি কবরে যাইতে পারি, মুসলমান, ঈমানের কারণে দুনিয়ায় শান্তি, আখিরাতের ময়দানে শান্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাক্কা ঈমান নিয়ে আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমার কথা ধরে কষ্ট হয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের জন্য সবচাইতে খুশির সংবাদ হলো বাদ এশা, অর্থাৎ আউয়াল ওয়াক্তে এশা পড়ার পরেই নাসিরউদ্দিন যুক্তিবাদী সাহেব আলোচনা করার কথা ছিল। ওনার এখানে সময় পায় তো মাত্র তিরিশ মিনিট, যার কারণে ওনার পরবর্তী ছিল প্রোগ্রাম ছিল চরবদর্শন। আমি ওনাকে বলছি যে ভাই, এটা আমার নিজের প্রতিষ্ঠান, এই জায়গায় আধা ঘন্টা সময় দিলে হবে না, এই জন্য উনি সাড়ে নয়টার ভিতরে এখানে চলে আসবে, উনি আখেরি বয়ান পেশ করবেন। এখন আপনাদের সামনে অল্প সময়ের মধ্যে এখন স্টেজ আসতেছেন আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন স্বনামধন্য আলেমে দ্বীন হযরত।